প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি Burdwan University B A third semester Bangla মেজরের এ ইসি পেপারের দীনেশ দাস রচিত কবিতা কেরানী, এই কবিতার কিছু MCQ. দেওয়াল পাজির পাতায় পাতায় দিন ছিঁড়ে যায় বিষণ্ণতায়, দিন উড়ে যায় হাওয়ায় হাওয়ায় হায়। আপিস বেলায় চলতি ট্রামের খোলা জানালায় দেখি ময়দান নীল নিরালায়। রোদের মিষ্টি আগুন পোহায় আমি অসহায়, আমায় এখন যেতে হবে কোন ইটের গুহায়। আবার কখন ফিকে কুয়াশায় আকাশ ছাপায়, গাছগুলি দূরে ভিড় করে ছোট পাহাড়ের প্রায়। মাঠের উপরে মেষগুলি চরে হেথায় সেথায়, এলেম কোথায়? সাঁওতাল পাড়া পাথার পাড়ায়, এলেম কোথায়? মনে হয় কোন পাহাড় চূড়ায় মনের কোনায় ছন্দ ঘনায়। তারপরে সেই শিশু কবিতায় পিষে দিয়ে যায় লেজার খাতায়, লেজার খাতায় কাজের যাতাই। এমনি করেই দিন ছিঁড়ে যায় নৃশংসতায়, দেওয়াল পাজির পাতায় পাতায় দিন উড়ে যায় হাওয়ায় হাওয়ায় হায়। কবিতাটি তোমাদের সামনে তুলে ধরলাম, এবার তোমরা MCQ এর উত্তরগুলো দেখে নাও।
কেরানী কবিতাটির লেখক দীনেশ দাস। কেরানী শব্দটির অর্থ করণিক। কাস্তে কবি বলা হয় দীনেশ দাসকে। কেরানী কবিতাটির শুরুতে উল্লেখ আছে দেয়াল পাঁজির পাতায় পাতায় দিন ছিঁড়ে যায় বিষণ্ণতায়, দিন উড়ে যায় হাওয়ায় হাওয়ায়। দেয়াল পাঁজির পাতায় পাতায়, দেয়াল পাঁজি কথার অর্থ দেওয়াল ক্যালেন্ডার। পাঁজি কথার অর্থ পঞ্জিকা। আপিস বেলায় কবি কোন দৃশ্য প্রত্যক্ষ করেন? নীল নিরালায়। চলতি ট্রামের খোলা জানলায় কেরানিটি দেখেন ময়দান নীল নিরালায়, রোদের মিষ্টি আগুন পোহায়। ময়দান অবস্থিত কলকাতাতে। আমি অসহায়, কে অসহায়? কেরানি। আমার এখন আমায় এখন যেতে হবে। কেরানিকে কোথায় যেতে হবে? ইটের গুহায়। খোলা জানলায় কিসের খোলা জানলার কথা বলা হয়েছে? চলতি ট্রামের। দেখি ময়দান নীল নিরালায়। দেখি ময়দান নীল নিরালায় কবি কোন সময় ময়দানের দৃশ্য প্রত্যক্ষ করেছেন? আপিস বেলায়। চলতি ট্রামের খোলা জানলায় কবির কোন দৃশ্য চোখে পড়ে? ময়দানের মিষ্টি রোদ পোহানোর দৃশ্য। আকাশ ছাপাই ফিকে কুয়াশায়, দূরে ভিড় করে ছোট পাহাড়ের প্রায় উপরে। কি ভিড় করে? গাছগুলি। হেথায় সেথায় চড়ে মেষগুলি। মনে হয় কোন পাহাড় চূড়ায় মনের কোনায় ড্যাশ ঘনায়। শূন্যস্থানে হবে ছন্দ। তারপর সেই শিশুর কবিতায় পিষে যায় ড্যাশ, শূন্যস্থানে হবে লেজার খাতায়। আমি অসহায়, এই অসহায়তার কারণ কি? ইটের গুহারূপী অফিসে যাওয়ার বিষণ্ণতা। এলেম কোথায়? কবি কোথায় এসেছেন? সাঁওতালপাড়া পাথরপাড়ায়।
মনে হয় কোন? কবির কি মনে হওয়ার কথা বোঝানো হয়েছে? পাহাড় চূড়ায় আসার কথা। মনের কোনায় কি হওয়ার কথা বলা হয়েছে? ছন্দ ঘনায়। কেরানী কবিতাটিতে কবি কটি স্তবক আছে? চারটি। কেরানী কবিতায় পংক্তি আছে সাতাশটি। তারপরে সেই শিশু কবিতায় শিশু কবিতায় কবিতার কি পরিণতি হয়? লেজার খাতায় কাজের যাতায় পিষ্ট হয়।